আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইকতারাবাতিস সাআতু ওয়া ইনশাক্কাল কামার। কাছে এবং দূরে, দেশ ও প্রবাস থেকে যারা আজকে আমাদের এই ভিডিও প্রোগ্রামটি দেখতেছেন, সকলের প্রতি আন্তরিক মোবারকবাদ, প্রীতি, ভালোবাসা ও শুভেচ্ছা। সম্মানিত দর্শক ও শ্রোতা, আজকে আমি আপনাদের সম্মুখে যে বিষয়টি নিয়ে আলোচনা করব এটি হচ্ছে কেয়ামতের আলামত সম্পর্কে। পবিত্র কুরআনুল কারীমে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, সূরা কামারের ১ নং আয়াত যদি আপনারা দেখুন তাহলে ওই জায়গায় আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ইকতারাবাতিস সাআতু ওয়া ইনশাক্কাল কামার, কেয়ামত নিকটবর্তী। আর আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে কিয়ামতের পূর্বে কিছু কিছু আলামত ঘটবে, ওই আলামতগুলো যদি প্রকাশ পায় তাহলে বুঝবে যে কেয়ামত আর বেশি দূরে নয়। সম্মানিত দর্শক শ্রোতা, আমরা সকলেই জানি যে কেয়ামত হচ্ছে তিন প্রকার। একটা হচ্ছে ব্যক্তিগত কেয়ামত, আরেকটি হচ্ছে জাতিগত কেয়ামত, আর একটি হচ্ছে গোটা পৃথিবী আল্লাহ রাব্বুল আলামিন ধ্বংসের মাধ্যমে কেয়ামত ঘটাবেন। এজন্য আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে মুবারাকার মধ্যে বলে গেছেন যে কিয়ামতের পূর্বে এমন একটা অবস্থা হবে যে সময় তোমরা সকলেই দেখবে যে দলে দলে মানুষ মসজিদের ভিতরে প্রবেশ করতেছে, নামাজ আদায় করতেছে, কিন্তু তারা একজনও মুমিন নয়। এ সম্পর্কে হাদিস শরীফে এসেছে, আপনারা যদি কিয়ামতের পূর্বাভাস ও ফিতনার যুগের করণীয় এই কিতাবটি আপনারা যদি দেখেন, এই কিতাবের ৮ নম্বর হাদিসে সুন্দরভাবে বর্ণনা দেওয়া আছে। হাদিস শরীফের মধ্যে বলা আছে, আন আব্দুল্লাহ ইবনি আমরিন রাদিয়াল্লাহু তাআলা আনহু ইয়াতি আলান নাসি জামানুন ইয়াজতামিউনা ফিল মাসাজিদি ওয়া লাইসা ফীহিম মুমিন। আব্দুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, অচিরেই মানুষের নিকট এমন একটি সময় আসবে যখন মানুষ দলবদ্ধ হয়ে মসজিদে আসবে, কিন্তু তাদের একজনও সত্যিকারের মুমিন থাকবে না। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই হাদিসে মুবারকার মধ্যে বলেছেন যে অচিরেই মানুষের নিকট এমন একটা সময় আসবে যখন মানুষ দলবদ্ধ হয়ে মসজিদে প্রবেশ করবে, এবং তাদের মধ্যে একজনও মুমিন থাকবে না। মানুষ নামাজ পড়বে ঠিকই, দলে দলে মসজিদে আসবে ঠিকই, কিন্তু মুমিন থাকবে না। বর্তমান জামানায় যদি আপনি একটু খেয়াল করে দেখেন, আমাদের মধ্যে অনেক মুসল্লি আছে যারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, কিন্তু তারা কিন্তু মুমিন নয়। কিভাবে মুমিন নয়?
এই কথা শুনে নিশ্চয়ই আপনারা অবাক হয়ে গেছেন যে কিভাবে মানুষ নামাজ পড়ার পরে মুমিন নয়। আসলে মসজিদে অনেক মুসল্লি আছে যারা নামাজ পড়ে, তারপরে সুদ খায়, নামাজ পড়ে অন্যের ক্ষতি করে, নামাজ পড়ে অন্যের হক নষ্ট করে, নামাজ পড়ে জিনা ব্যভিচারী করে, চোখের জিনা করে, মুখ দিয়ে মানুষকে গালিগালাজ করে। তাহলে আপনারাই বলুন, তারা নামাজ পড়ে কি প্রকৃত মুমিন হতে পারছে?
কারণ আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর পক্ষ থেকে যা আদেশ করে গেছেন, যা নিষেধ করে গেছেন, তারা ওই আদেশগুলো মানে না, নিষেধগুলোও মানে না। এই সম্পর্কে কারা প্রকৃত মুমিন, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে কি বলতেছেন, আমরা যদি সূরা তওবার 112 নম্বর আয়াতটি লক্ষ্য করি তাহলে বুঝতে পারবেন কারা প্রকৃত মুমিন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম, আত-তাইবুনাল আবিদুনাল হামিদুনাস সাইহুনার রাকিউনাস সাজিদুনাল আমিরুনা বিল মা'রুফি ওয়ান নাহুনা আনিল মুনকারি ওয়াল হাফিজুনা লিহুদুদিল্লাহ ওয়া বাশশিরিল মুমিনিন। সূরা তাওবার 12 নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, যারা প্রকৃত মুমিন হবে তারা তওবাকারী হবে, ইবাদতকারী হবে, আল্লাহর প্রশংসাকারী হবে, সিয়াম পালনকারী হবে, রুকুকারী হবে, সেজদাকারী হবে, সৎ কাজের আদেশদাতা হবে, অসৎ কাজের নিষেধদাতা হবে এবং আল্লাহর নির্ধারিত সীমারেখা হেফাজতকারী হবে। আর মুমিনদেরকে তুমি সুসংবাদ দাও। এখানে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলা হচ্ছে, হে নবী, আপনি তাদেরকে সুসংবাদ দিন, যারা মুমিন তাদেরকে সুসংবাদ দিন। তাহলে আমরা মুমিনের বৈশিষ্ট্য পেলাম। মুমিনের বৈশিষ্ট্য কি? তারা তওবা করবে যদি কোনো ভুল করে ফেলে বা অন্যায় কাজ করে ফেলে, কারণ মানুষ ভুলের ঊর্ধ্বে নয়, মানুষ ভুল করে। যখন সে বুঝতে পারবে যে আমি ভুল করেছি, তো সঙ্গে সঙ্গে তওবা করবে। তো মুমিন যারা, তারা বেশি বেশি তওবা করবে। দ্বিতীয়ত ইবাদতকারী হবে। আজকে দেখেন মানুষ মসজিদের দলে দলে আসে কখন জানেন? শুক্রবার জুমার দিন। শুক্রবার জুমার দিনে মানুষ মসজিদ ভরে, বারিন্দা ভরে, মসজিদের ছাদ এবং রাস্তাঘাটও ভরে যায়, কিন্তু দৈনিক পাঁচ ওয়াক্ত নামাজের সময় মসজিদে মুসল্লি আসে না। তো এর দ্বারা কি বোঝা যায়? যে মানুষ দলে দলে মসজিদে প্রবেশ করে ঠিকই, কিন্তু তারা প্রকৃত মুমিন না। কারণ নামাজ হচ্ছে একটা ফরজ ইবাদত।
এটা আল্লাহর আইন, অবশ্যই অবশ্যই সকলকে মানতে হবে। যে ব্যক্তি প্রকাশ্যে আল্লাহর আইনের বিরোধিতা করলো বা আল্লাহর আইন মানলো না, সে কুফরি করলো। এটা আমরা হাদিস থেকে জানতে পারি। এরপরে মুমিনদের বৈশিষ্ট্য হচ্ছে তারা আল্লাহর প্রশংসাকারী হবে। এরপর আল্লাহ বলছেন সিয়াম পালনকারী হবে, রমজান মাসে সিয়াম পালন করবে, রুকুকারী হবে, সেজদাকারী হবে, সৎ কাজের আদেশ করবে এবং অসৎ কাজের নিষেধ করবে। আজকে দেখেন অসংখ্য মানুষ নামাজ পড়ে ঠিকই, কিন্তু সৎ কাজের আদেশ করে না, অসৎ কাজের নিষেধও করে না। বিশেষ করে তাদের পরিবার, যারা দৈনিক পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে কিন্তু তার ছেলে মেয়েদেরকে, তার বিবিদেরকে, তার বাড়ির মানুষদেরকে নামাজের কথা বলে না, সৎ কাজের আদেশও করে না। বর্তমানে তো অসৎ কাজ করা মানে গুনার কাজ করা সহজ হয়ে গেছে, কিন্তু ইবাদত বন্দেগী করা না, মানে নেকের কাজ করা এটা খুব কঠিন হয়ে গেছে। আপনারা যদি খেয়াল করেন তাহলে নিজেরাই বুঝতে পারবেন, আমার বিস্তারিত বলার প্রয়োজন নাই আমি মনে করছি। ইনশাআল্লাহ যদি প্রয়োজন হয় পরবর্তীতে বিস্তারিত আলোচনা করব। এরপরে দেখেন আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াতের শেষ অংশ বলতেছেন যে আল্লাহর নির্ধারিত সীমারেখার হেফাজতকারী হবে। আল্লাহ যে সীমারেখা দিয়েছেন, ইসলামের যে সীমারেখা আছে, ইসলামের হুকুমত আছে, এগুলো সেই হুকুম আহকামগুলো পুঙ্খানুপুঙ্খানুভাবে মানবে, আল্লাহর আইনের বিরোধিতা করবে না। আজকে মুমিন হওয়ার পরেও আল্লাহর আইনের বিরোধিতা মানুষ করে, আজকে নামাজি হওয়ার পরেও আল্লাহর আইনের বিরোধিতা মানুষ করে। সম্মানিত দর্শক শ্রোতা, কোরআনুল কারীমের আয়াত দিয়ে আমি বোঝানোর চেষ্টা করলাম যে মুমিন কারা, প্রকৃত মুমিন কারা। এই বৈশিষ্ট্যগুলো যাদের মধ্যে রয়েছে তারাই হচ্ছে প্রকৃত মুমিন, এছাড়া প্রকৃত মুমিন অন্য কেউ না। পাঁচ ওয়াক্ত নামাজ পড়লেই যে মুমিন হয়ে যাবে এমন না। সম্মানিত দর্শক শ্রোতা, আরেকটি হাদিসের মধ্যে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যখন মানুষ মুমিন থেকে বের হয়ে যাবে, মুমিন থাকবে না, দলে দলে মসজিদে প্রবেশ করবে ঠিকই, কিন্তু তারা মুমিন হবে না, তখন তাদের মধ্যে কি হবে? মুনাফিকি বেড়ে যাবে। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছেন, আমার জামানায় যে মুনাফিকগুলো আছে তাদের চাইতে শেষ জামানার মানে কিয়ামতের পূর্বে যে মুনাফিকগুলো প্রকাশ পাবে তারা এই জামানার থেকে জঘন্য হবে। কিভাবে? দেখেন এই কিতাবের 9 নম্বর হাদিসের মধ্যে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছেন, আমরা যদি স্ক্রিনে লক্ষ্য করি তাহলে এই হাদিসটি দেখতে পাবো ইনশাআল্লাহ। আন হুযাইফা ইবনিল ইয়ামানি রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বালা ইন্নাল মুনাফিকিনাল ইয়াউমা শাররুম মিনহুম আলা আহদিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কানু ইয়াউমা ইযিন ইউসিররুনা ওয়াল ইয়াউমা ইয়াজহারুন। হুযাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, আজকের মুনাফিকরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর সময়ের মুনাফিকদের চেয়ে জঘন্য। তারা যে সে সময় মন্দ কাজ করত গোপনে, আর আজকে করছে প্রকাশ্যে। তো আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই হাদিসে মোবারকের মধ্যে বলেছেন যে তারা বর্তমানে যে মুনাফিকগুলো আছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জামানায় যে মুনাফিক ছিল তাদেরকে লক্ষ্য করে বলতেছেন যে এই মুনাফিকদের চাইতে মানে কিয়ামতের পূর্বে যে মুনাফিকগুলো আসবে তারা হবে জঘন্য। কারণ আমার জামানায় মুনাফিকরা মুনাফিকি করে গোপনে, আর ওই সময় তারা করবে প্রকাশ্যে। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জামানায় যতগুলো মুনাফিক ছিল, ওই মুনাফিকগুলো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পিছনে নামাজ পড়তো, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে থাকতো, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা শুনতো, গোপনে গোপনে তারা মুনাফিকি করত। আমরা জানি মুনাফিকের আলামত হচ্ছে তিনটি। একটি হচ্ছে মুনাফিক মিথ্যা কথা বলবে এবং অশ্লীল ভাষায় কথা বলবে, মানে কথার মধ্যে গালিগালাজ করবে, কথায় কথায় মিথ্যা কথা বলবে। দুই নম্বর হচ্ছে আমানতের খেয়ানত করবে। তিন নম্বর হচ্ছে ওয়াদা দিয়ে ওয়াদা ভঙ্গ করবে। আজকে দেখেন বর্তমান সমাজে, বর্তমান প্রেক্ষাপটে যতগুলো মুনাফিক আছে, এই মুনাফিকগুলো প্রকাশ্যেই মুনাফিকি করতেছে। যখন কথা বলে তখন মিথ্যা কথা বলে, তাও সকলের সামনে প্রকাশ্যেই মিথ্যা কথা বলতেছে এবং অশ্লীল ভাষায় গালিগালাজ করতেছে। রাস্তাঘাটে যখন হাঁটি তখন অনেক মানুষকে দেখি গালি ছাড়া কথাই বলে না, অকাট্য ভাষায় গালিগালাজ করে, খুব খারাপ ভাষায় গালিগালাজ করে, মানে গালি ছাড়া এক কথায় কথাই বলে না। যখন আরো দেখি যে মানুষ আমানতের খেয়ানত করতেছে, মানুষকে কথা দিলে কথা রাখে না, ওয়াদা খেলাফ করে, ওয়াদার বরখেলাফ করে, তো এইগুলো প্রকাশ্যে মানুষ করতেছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে গেছেন যে মুমিন যখন থাকবে না তখন মানুষ প্রকাশ্যেই মুনাফিকি করবে। তো এই হাদিসটা বর্তমান সমাজের মধ্যে হুবহু মিল পাওয়া যাচ্ছে। তো বোঝা যাচ্ছে আল্লাহ রাব্বুল আলামিন যে সূরা কমারের ১ নং আয়াতে বলেছেন যে ইকতারাবাতিস সাআতু ওয়া ইনশাক্কাল কমার, যে কিয়ামত নিকটবর্তী। আমার মনে হচ্ছে এই হাদিস যদি বর্তমান প্রেক্ষাপটের সাথে মিলায় তাহলে বোঝা যাচ্ছে কিয়ামত আর বেশি দূরে নয়। এজন্য প্রিয় ভাইয়েরা, আমরা সোচ্চার হতে হবে, ফিরে আসতে হবে, আল্লাহর কাছে তওবা করতে হবে, আল্লাহর কাছে ক্ষমা চাইতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদেরকে ক্ষমা করেন, এই নিয়ত করে আমরা তওবা করতে হবে। মুমিনদের লক্ষণ হচ্ছে বেশি বেশি তওবা করবে এবং আল্লাহর নিকট আশ্রয় প্রার্থনা করবে, ক্ষমা প্রার্থনা করবে, তারা রুকু করবে, সেজদা করবে। প্রিয় ভাই, আমরা আল্লাহ তাআলাকে সন্তুষ্টি করার জন্য ইবাদত বন্দেগী করব এবং মুমিন হওয়ার চেষ্টা করব। প্রকৃত মুমিনের যে বৈশিষ্ট্য আছে, আপনারা যদি গুগলে সার্চ দেন বা বিভিন্ন কিতাবাদি পড়েন তাহলে প্রকৃত মুমিনের বৈশিষ্ট্যগুলো পেয়ে যাবেন। এই বৈশিষ্ট্যগুলো আমাদের মধ্যে লালন পালন করতে হবে এবং এগুলো মানতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে সমস্ত মুনাফিকি বাদ দিয়ে প্রকৃত মুমিন হওয়ার তৌফিক দান করুক, আমিন ইয়া রাব্বাল আলামিন। সম্মানিত দর্শক শ্রোতা, এই দ্বীনের দাওয়াত মিডিয়াতে আমি কিয়ামতের পূর্বে, মানে কেয়ামত এর পূর্বে কি কি আলামত ঘটবে এই নিয়ে আলোচনা করব। আলোচনা করার ইচ্ছা রাখি ইনশাআল্লাহ। আপনাদের যদি এই আলোচনাটি ভালো লাগে তাহলে সকলেই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন এবং আমাদের এই দ্বীনের দাওয়াত মিডিয়াটি আপনারা সকলেই সাবস্ক্রাইব করবেন। আপনারা যদি ফেসবুক থেকে দেখে থাকেন সকলেই লাইক, কমেন্ট, শেয়ারের পাশাপাশি সকলে আমাদের এই ফেসবুক পেজটি ফলো করবেন ইনশাআল্লাহ। ততক্ষণ সকলেই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।